আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো ওর চোখ আসলে হচ্ছে অনেক বেশি পরিমাণ বাঁকা, চোখের দৃষ্টি ভালো, ওর বয়স কম এবং চোখের বাকি সব কিছু ভালো আছে, কিন্তু এত বেশি পরিমাণ বাঁকা, প্রায় সিক্সটি ডিগ্রি হচ্ছে গিয়ে বাঁকা। তো এইটা এক অপারেশনে পুরোটা ঠিক হয়ে যাওয়ার কথা না, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। ওর দুইবার অপারেশন লাগবে, দুই থেকে তিনবার অপারেশন লাগতে পারে। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে, এবং ওনার চোখের চোখের বাঁকা ভাব ছিল হচ্ছে কি অতিরিক্ত মাত্রায় বেশি, প্রায় সিক্সটি ডিগ্রির কাছাকাছি। তো আমরা প্রথম অপারেশন করার পরে এই অবস্থা আপনারা দেখছেন। আপনারা দেখছেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কারেক্ট হয়ে গেছে এক অপারেশনেই। আসলে হচ্ছে কি ওনার চোখের দৃষ্টি একদম সিক্স বাই সিক্স ছিল, দুই চোখের দৃষ্টি খুব ভালো ছিল দেখে আমরা যখনই হচ্ছে কি টেরা চোখের অপারেশন একদম কাছাকাছি হচ্ছে ঠিক করে দিয়েছি, বাকি অংশটা ওর চোখ নিজেই হচ্ছে কি ঠিক করে নিছে। যে হচ্ছে কি ও যেহেতু হচ্ছে কি এখন একটার উপর একটা হচ্ছে কি ইমেজ দেখতে পাচ্ছে, এই বাইনোকুলার সিঙ্গেল ভিশন যখন চলে আসছে তখনই হচ্ছে কি ওর দুইটা চোখে হচ্ছে বলতে গেলে হচ্ছে অ্যাপারেন্টলি হচ্ছে সোজা হয়ে গেছে। আপনি একটু পাতাটা একটু ভাই একটু উঠে দেখেন তো ভাই, একটু উঠে দেখেন। হ্যাঁ, এই যে এখন যদি আপনারা দেখেন যে একেবারে মানে আপনারা বুঝবেন না, আপনারা আপনাদের কাছে মনে হবে যে একদম এক অপারেশনেই একশোতে একশো ঠিক হয়ে গেছে। ওর আরেকটা অপারেশন লাগবে, এটা আমি ওকে হচ্ছে কাউন্সিলিং করে দিব যে হচ্ছে কি কী কী কন্ডিশনে ওর আরেকটা অপারেশন আসতে পারে। এমনিতে হচ্ছে গিয়ে মানে চমৎকার আউটকাম আর কি। হ্যাঁ, তো আল্লাহই হচ্ছে গিয়ে শেফা দানকারী, আল্লাহই হচ্ছে গিয়ে ওকে হচ্ছে অনেক ভালো হচ্ছে শেফা দিয়েছে। একটা মজার ব্যাপার হচ্ছে ওকে কিন্তু আমি বলেছিলাম যে ওর হচ্ছে গিয়ে দুইবার না তিনবারও অপারেশন লাগতে পারে, কারণ ওর চোখ এত বেশি বাঁকা ছিল যে হচ্ছে অনেক সময় হচ্ছে এরকম এক্সট্রিম লেভেলের বাঁকাগুলো যদি চোখ নিজে থেকে একটু যদি মানে সরে আসার ইয়ে না থাকে, কারো ক্ষমতা না থাকে, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে দুইবার অপারেশনও হয় না, তিনবার অপারেশনও লাগে। তোমাকে তো বলছিলাম তিনবার অপারেশনের কথা নাকি? আর এখানে একবার অপারেশনই হয়ে গেছে নাকি?
জি স্যার। জি স্যার।
এটা আল্লাহ তোমাকে দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার।
এখন নিজেকে দেখে কি মনে হচ্ছে?
আনন্দিত মনে হচ্ছে।
আনন্দিত মনে হচ্ছে। ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য, এবং মজার ব্যাপার হচ্ছে ওর চোখের বাঁকা ভাব কিন্তু ছিল অতিরিক্ত মাত্রায় বেশি, অনেক বেশি হচ্ছে চোখের বাঁকা ভাব ছিল, কিন্তু আবার এটাও সত্যি কথা ওর চোখের দৃষ্টি ছিল খুব ভালো। তো চোখের দৃষ্টি খুব ভালো থাকার কারণে এক অপারেশনে, ও ইয়াং একটা ছেলে, ও চোখের মাসেল স্ট্রেংথ খুব ভালো ছিল, সব কিছু মিলায় ঝিলায় ওর কিন্তু একবার অপারেশন হচ্ছে পুরোটা হচ্ছে কি ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, এটার জন্য আলাদাভাবে আমার কোনো কিছু বলার নেই। হ্যাঁ, চোখে লাল ভাব থাকে, চোখে সামান্য একটু রক্ত জমাট বাঁধলেই সেটা দেখতে হচ্ছে খুব খারাপ দেখা যায় এবং সাদা ব্যাকগ্রাউন্ডের মধ্যে লালটা আরও বেশি ফুটে উঠে, এটা চলে যাবে সময়ের সাথে সাথে চলে যাবে। চোখে লাল ভাব বা চোখের পাতা যে একটু নিচের দিকে নামানো থাকে, এটা নিয়ে আমরা একদমই হচ্ছে গিয়ে চিন্তিত না। আমরা চিন্তিত হচ্ছে গিয়ে চোখের অপারেশন আউটকামটা কেমন হলো, মনে দুইটা হচ্ছে গিয়ে এক জায়গায় আসলো কিনা। তো ওকে দেখলেই বোঝা যাচ্ছে যে চোখের মনি একদম একশোতে একশো হয়ে আছে। তো ভাই, তুমি যে নিজেকে নিজে দেখছো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, তোমার এই মাস্কের মধ্যে দিয়ে হাসি তো আমি দেখতে পাচ্ছি, অন্য মানুষজন দেখতে পাচ্ছে কিনা জানি না। আচ্ছা, আর এই রোগের অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের মতো যে সমস্যা সমস্যা যেহেতু এটা চিকিৎসা আছে, আমরা দ্রুত এই চিকিৎসা নেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, খুব সুন্দর স্মার্টলি এক লাইনের মধ্যে বলতে পারছো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।